আমার নিজের লেখা একটি কবিতা। কবিতার নাম দিয়েছি আসুন কেনা বেচার বাইরে একটু অন্যভাবে পরিচিত হই। সবাই যখন ব্যস্ত হিসেব নিকেশে, আমি একটু থেমে যাই শব্দের ছায়ায়। বাজারের কোলাহলের বাইরে কান পাতি অন্তরের আর্তনাদে। আবৃত্তি আমার নীরবতার ভাষা। যখন বলা যায় না তখন বলে কবিতা। কখন যে জীবনানন্দ আমার নিঃসঙ্গ বিকেল দেখে গেছেন, কখন যে শামসুর রহমান এসে সাহস দিয়ে গেছেন জানি না। কোনো এক দুপুরে সুফিয়া কামাল হয়তো আমার চোখের জল নিজের পাতায় রেখে গেছেন, আর হাসান হাফিজুর রহমান আমার হৃদয়ের নিব আলোটাকে এক একটা ছন্দে করে গেছেন দীপ্ত। এই কবিরা জানতেন না আমার মতো একজনের হৃদয়ের বেদিতে তাদের কবিতা একদিন আশ্রয় নেবে। তবু তারা লিখে গেছেন ভাষা, ব্যথা, বিস্ময় আর ভালোবাসার গল্প। তাদের প্রতি আমার কৃতজ্ঞতা শব্দে সাজানো যায় না। তবু প্রতিবার আবৃত্তি করি, মনে হয় আমি তাদেরই কেউ, তারাও আমার খুব চেনা।